বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল, শীতের সূচনা। আমরা শীতের সকাল সম্পর্কে যা জানতাম তার সাথে কিছুটা এই গ্রামীণ প্রকৃতির সাথে মেলাতে চেষ্টা করব। শীতের সকাল বলতে কুয়াশাচ্ছন্ন যে সকালটিকে বোঝায়, যদিও এখন শীতের সবে মাত্র আগমন, যার জন্য কুয়াশা কিছুটা কম। তবে আমরা জেনে থাকি যে সূর্য উঁকি দিতে থাকে, ঠিক সেটিই কিন্তু হচ্ছে। সূর্য বেশ উঠে এসেছে, এখন প্রায় আটটা বাজে, কিন্তু সূর্যের আলো এখনও কুয়াশা ভেদ করে পৃথিবীতে পৌঁছাতে পারেনি। আবার হ্যাঁ, শীতের অন্যতম আরেকটা যেটা মোহনীয়, মুগ্ধ করার মতো যে আরেকটি ব্যাপার, সেটি হচ্ছে একদম ঘাসের উপরে যে শিশির বিন্দুগুলো, সেগুলো। এবং যদি আপনাদের বলে থাকি, ঠিক এ সময় যখন এই ধান ক্ষেত থেকে ধানগুলো পাকতে শুরু করে এবং কৃষকরা এগুলো ঘরে তোলে, তো সেটারও শীতের একটা সৌন্দর্য রয়েছে। পাকা ধান ক্ষেত, সকালে যখন শিশির ভেজা থাকে ধানগুলো, তখন দেখতে কিছুটা কাঁচা কাঁচা মনে হয়, কিন্তু যখন সূর্যের আলো আবার পুনরায় ওঠে এবং ধানগুলোতে লেগে থাকা শিশিরগুলো শুকিয়ে যায়, তখন কিন্তু ধানগুলোকে আবার বেশ সোনালি ঝকঝকে পাকা লাগে। তো শীতের সকাল মোহনীয়তায়, মুগ্ধতায় আচ্ছন্ন, সৌন্দর্যে ভরপুর। শীতের সকালের আরও যে কিছু সৌন্দর্য রয়েছে, যেমন খেজুরের রস, তারপর বাহারি রকমের পিঠা, এগুলো কিন্তু আপনাদেরকে দেখাতে পারলাম না। এই যে দেখুন কৃষকের ফসল, সোনালি ফসল যেটাকে বলে। তো এই হচ্ছে শীতের সকাল। সকলকে অনেক অনেক উইন্টার মর্নিংয়ের শুভেচ্ছা। ভালো থাকুন সকলে। দেখা হবে পরে কখনো নতুন কোনো ভিডিও নিয়ে। সকলের শুভকামনাই শেষ করছি। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।